হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, নমস্কার। সকলে কেমন আছো? আশা করছি আমাদের ব্লগ যে যেখান থেকে দেখছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। হঠাৎ করে ভাবছো এই ব্লগে কেন এই সমুদ্রের পাড় চলে এলো বা নদীর পাড় চলে এলো? হ্যাঁ, এখন কিন্তু আমরা রয়েছি এই ভ্যাসেলটার মধ্যে, আর এই চারিদিকের দৃশ্যটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। যাচ্ছি হচ্ছে আমরা এপার থেকে ওপারে, মানে আমাদের নদীর এপারে বাড়ি, আর ওইদিকে যাচ্ছি। যাচ্ছি কেন সব কিছুই আস্তে আস্তে দেখতে পাবে। আর প্রথম থেকেই আমি তোমাদের শেয়ার করার চেষ্টা করছি। বাড়ি থেকে যখন বেরিয়েছি তখন কিন্তু ব্লগ করিনি। আর এইদিকে দেখো আমার মেয়ে আর আমার হাজব্যান্ড বসে আছে লঞ্চে। আমি আমার নিজের শ্যুটটা করিনি, আমি শুধু ওদেরই শ্যুট করে নিয়েছি। এইবার তোমরা আমাকেও দেখতে পাবে ওদের সাথে সাথে। তো দেখো একটু সেজে গুজে রেডি হয়ে গেছি। ভাবছো যে কোথায় যাচ্ছি? হ্যাঁ, যাচ্ছি হচ্ছে আজকে আছে বিয়ে বাড়ির অনুষ্ঠান। আজ ভাইয়ের বৌভাত অনুষ্ঠান আছে। আমাদের 3 দিনেরই নেমন্ত্রণ ছিল, কিন্তু আমরা 3 দিন আর যাইনি। আমরা আজকে বৌভাতে যাচ্ছি। ভ্যাসেল থেকে টোটো ধরে সোজা ভাইয়ের বাড়ি, মানে ভাই বলতে এখানে আমার মেজদা আছে, মেজদার শালার বিয়ে। তো সেই যাচ্ছি এখন, আমরা টোটোতে আছি। আর ভীষণ মজা হচ্ছে, অনেক দিন পর একটা বিয়ে বাড়ি। আর সত্যি কথা বলতে এটা যদি একটু গরমটা কম হতো তাহলে ভীষণই আরও মজা হতো। হ্যাঁ, অস্বস্তি বোধ গরমে এরকম। তো বিয়ে বাড়ি ঢুকে পড়েছি, এখন তোমাদের সঙ্গে বউয়ের লুকটা শেয়ার করছি। দেখো বৃষ্টি একটা সুন্দর বউ হয়েছে ভাইয়ের, ভীষণই ভালো দেখতে আর ভীষণই ভালো ব্যবহার। আমরা তো খুব অল্প সময়ের জন্যই ছিলাম, বেশিক্ষণ ছিলাম না। আর আমার ভাবি পাশে বসে আছে। তো যাই হোক, এই বেনারসিটাও খুব সুন্দর পরেছিল, ভালোই লাগছিল। আর এখানে আমরা সবে এসে বসে একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ এতটাই গরম, তখন খুব ভালো করে লোকজনও আসেনি। আমরা ঠিক 12:30টার মধ্যে পৌঁছে গেছিলাম। তো যাই হোক, এখানে ফ্যানের হাওয়ায় আমরা বসে আছি, ভাইপো এইদিকে হচ্ছে ফোন নিয়ে গেম খেলতে ব্যস্ত, তার বন্ধুদের সাথে ব্যস্ত, এই আর কি। এখন পুরো প্যান্ডেলের ছবিটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এদিকে হচ্ছে বউয়ের ফটোশ্যুট, আমিও তার সঙ্গে সঙ্গে একটুখানি ফটোশ্যুট করে নিলাম। বিয়ে বাড়ি মানেই তো তাই, সব মানে এই ফটো তুলবে, ভিডিও করবে, এগুলোই মজা। যাই হোক, ভাই ভাইয়ের বউয়ের সাথে খুব সুন্দর মানিয়েছে। আর এইদিকে হচ্ছে আমরা দুই স্বামী স্ত্রী বসে বলছি চলো আমরাও একটু সেলফি তুলে নিই বলে আমরাও একটুখানি তুললাম। অনেকদিন পর বিয়েবাড়ির নেমন্ত্রণ পেয়েছি, তাও আবার মানে কি বলবো যে গরমে যদি একটু বর্ষা বা ঠান্ডার দিকে হতো ভীষণই ভালো লাগতো। আর আমি যে শাড়িটা পরেছি দেখেছো, এই শাড়িটা 5 বছর আগেকার, আমার বিয়ের সময় কেনা, কিন্তু একবারও পরতে পারিনি। এই ফার্স্ট টাইম আমি এই শাড়িটা পরলাম। মানে বিয়ের 5 বছর আগে হয়েছিল, তখন কিনে রেখে দিয়েছিলাম, এখনও পরিনি, এই পরলাম। তো এখানে হচ্ছে আমাদের ফটোশ্যুট হচ্ছে, আমি আমার হাজব্যান্ড ভাই ভাইয়ের বউকে নিয়ে ফটোশ্যুট করছি। তবে যাই না বলো, বিয়ে বাড়ি মানেই কিন্তু হই হুল্লোড়, দারুণ মজা, এইসব সব একসাথে হওয়া। আমরা তো সবাই একসাথে হতে পারি এই একটাই কোনো অনুষ্ঠানে, কোনো পারিবারিক অনুষ্ঠান হলে সবাই একসাথে হওয়া, গল্প গুজব, ফটোশ্যুট এইসবই। আর এদিকে আমার মেয়ের আনন্দের শেষ নেই, মেয়ে তো লাফালাফি এদিক ওদিক ছোটোছুটি এইসবই করছে, মানে ও ভীষণ নাচ করছে, নিজের মনে খেলাধুলা সবই করছে। তো যাই হোক, এবারে আমরা চলে এসেছি বউয়ের সাথে ফটোশ্যুট করব। তো এইদিকে দেখো বউকে খুব সুন্দর কিন্তু সাজিয়েছে, আমিও বলছিলাম খুব ভালো লাগছে, কে সাজিয়েছে। যাই হোক, আমি গরমে খুব বেশি সাজিনি, হাবজি গাবজি আমি হালকার ওপর সেজেছি। আর এখানে হচ্ছে হাজব্যান্ড বসে আছে, আমি বলছি তোমার একটু ভিডিও করি। তো আমরাও এখানে নিজেরা একটুখানি আনন্দ ইয়ার্কি ঠাট্টা করছিলাম এখানে। যাই হোক, আর এখন চলে যাব একটুখানি স্ন্যাক্সের দিকে। তো এই যে পকোড়া নিয়ে চলে এসেছে আমার হাজব্যান্ড, তো এখন পকোড়া আর খাবো আমপান্না। স্ন্যাক্সে রয়েছে আমপান্না, আর গরমের সময় সত্যি কথা বলতে ঠান্ডা ঠান্ডা আমপান্না, উফ দারুণ মজা। আর এদিকে চলে এসেছে আমার বড় ভাবি, মানে এটা আমার বড়দার বউ। তো বড়দারাও চলে এসেছে, আমরাও সব ফটো সেশন করতে শুরু করে দিয়েছি। এইটাই বলছি না যে বিয়ে বাড়ি মানে নিজের আত্মীয় পরিজনদের সঙ্গে দেখা হলে যে ফটোশ্যুট, গল্প গুজব, এগুলোই তো সব মানে ভালো লাগার, বা এগুলোই একটা পারিবারিক অনুষ্ঠানে হয়ে থাকে। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, আমিও একটু ভিডিও করে নিচ্ছি, যদিও বা আমার দাদারা অনেকটা লেট করে এসেছে আর আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি। আর আমাদের নেমন্ত্রণ ছিল কিন্তু 3 দিনের, আমরা কিন্তু 3 দিন আসিনি, কারণ আমরা ছোট বাচ্চা নিয়ে আমি 3 দিন আসিনি এই গরমে। আর আমরা এসেছি বৌভাতের দিন। আর আমার দাদারা রবিবার মানে বিয়ের দিন এসেছিল, কিন্তু আজকেও এসেছে, আমরা আসতে পারিনি ছোট বাচ্চার জন্য। তো যাই হোক, এই যে আনন্দ, এই মজা, এটাই তো সবাই চায়। বিয়েবাড়ি মানে খাওয়াটা এনজয় করা সেটা কিন্তু না, বিয়েবাড়ি মানে হচ্ছে আত্মীয় পরিজনদের সঙ্গে দেখা হলে মজা, হই হুল্লোড়, এইসবই। তো দেখো বিয়েবাড়ির ক্যাপচার তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখন খেতে বসেছি, আমরা চারজনে একসাথে বসেছি। আর এদিকে ভাইপো হচ্ছে ক্যামেরা করে দিচ্ছে, আর এইদিকেও খেতে বসেছে। তবে এই মানে জায়গাটা ভীষণই ভালো পাওয়া গেছে, ভীষণ ঠান্ডা। আর এখানে ডিমের ডেভিল স্যালাড আর কাসুন্দি দিয়ে দিয়েছে। আর কেউ আমরা রাধা বল্লভী নিইনি, কারণ আমরা খেতেই পারবো না গরমে। আমার হাজব্যান্ড শুধু একটা নিয়েছে আর সামান্য একটুখানি চানা ছোলা নিয়েছে। আর এই গরমে সত্যি কথা বলতে আম পান্নাটা খাওয়ার পর থেকে মানে মুখটা আর খাওয়ার দিকেই নেই, মানে কোনো কিছু খেতে ভালো লাগছে না। বিরিয়ানি দিয়েছে আমাকে, যেটুকুনি বিরিয়ানি দিল দেখলে লাস্টে আমি সে মানে একবার কি দুবার মুখে তুলেছি, বাকিটা পুরোটাই নষ্ট হয়েছে। কারণ এই যে গরমে মানে খাওয়া দাওয়া যায় না, যে বিয়ে বাড়ি মানেই তো মানে মানে গরমের চোটে আর বিরিয়ানি খাওয়া যায়। আর যদিও বা আমরা অত মানে দু গ্লাস আম পান্না খাওয়ার পর না মানে একদমই হচ্ছিল না। তো যাই হোক, বিয়ের বাড়ির ব্লগগুলো আমি ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর ভিডিওটা ভালো লাগলে সবাইকেই রিকোয়েস্ট করব শেয়ার করে দেওয়ার জন্য। যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজকে ফলো করে ফেলো, এখনও পর্যন্ত যারা ফলো করোনি। তবে হ্যাঁ, অনেকেই কিন্তু ব্লগ দেখো, বলেছো যে ব্লগ দেখো, কিন্তু তারা কিন্তু এখনও আমার পেজকে ফলো করোনি বা আমার যে ইউটিউব চ্যানেল আছে সেখানে সাবস্ক্রাইব করোনি। তো প্লিজ চটজলদি তারা সবাই করে ফেলো। আর বিয়েবাড়ির ব্লগটা কিন্তু কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে হচ্ছে এই যে খাবার দাবারের টেবিল ভর্তি খাবার দাবার, আর আমার ভাইপো <clears throat> আমার হয়ে কিছুটা শ্যুট করে দিয়েছে। তো এখানের মেনুতেই হয়েছিল চানা ছোলা আর রাধা বল্লভী, ডিমের ডেভিল, স্যালাড আর চিকেন বিরিয়ানি। আর এখন চাটনি, পাঁপড় আর মিষ্টি আসবে, সন্দেশ আছে, রসগোল্লা আছে। আমি যেহেতু বেশি মিষ্টি খাই না, আমি এক পিস রসগোল্লাই নিয়েছি। আর এইদিকে হচ্ছে আমাদের একদম শেষ পাতে আমার ভাবি খেতে পাচ্ছে না গরমে, সে বলছে যে আমি আর খাবো না। আর আমার আর আমার ভাবির পাতেই খাবার ছিল, ওরা তাও শেষ করেছে। আর আমি তো একটা মিষ্টি রসগোল্লা নিয়েছি, বাকি কিছু নিইনি। তো যাই হোক, বিয়েবাড়ি মানে যেটা ভালো লাগা। আর অনেক দিন পর সব কিছু মানে আমার এই ভাবির বাপের বাড়ি যাওয়া, আমার মানে ভাবির বিয়ের সময় ভাবির বাপের বাড়ি গেছিলাম, মানে আজ থেকে সেই 2009-10 সালের দিকের কথা বলছি, 10 সালে। আর আবারও গেলাম মানে মাঝখানে গেছিলাম আমার আইবুড়ো ভাত খেতে 5 বছর আগে, আবার তার 5 বছর পর আজ গেলাম ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে। তবে অনেক দিন পর সব মাসি মামি এদের সঙ্গে দেখা, বোনগুলোর সঙ্গে দেখা, সবাই মানে দেখা হয়েছে, ভীষণ ভালো লাগছে। আর সত্যি কথা বলতে বিয়ে বাড়ি মানেই তো বলছি বারবার একটা কথা, আনন্দ হই হুল্লোড়।